জার্নি এবং Meghpeon রিসোর্টের ফুল রিভিউ শেয়ার করব। সাজেকের সব থেকে উঁচু পাহাড় konglak_pahar এবং সাজেকের সকালের অদেখা মেঘের সৌন্দর্য। আমরা বিকেল সাড়ে তিনটার সময় বেরিয়ে পড়লাম কংলাক পাহাড়ের উদ্দেশ্যে। তো আমাদের ভাড়া করা যে মাহিন্দ্রা গাড়িটা ছিল, তো ওনাকে ফোন দেওয়া হয়েছে, উনি হচ্ছে আমাদের রিসোর্টের সামনে এসে আমাদেরকে পিক করে নিয়ে যাবে কংলাক পাহাড়ের যাবার জন্য। তো আমরা বেরিয়ে পড়লাম কংলাক পাহাড়ের উদ্দেশ্যে। যেতে যেতে রাস্তার এক পাশে I love Sajek বলে একটা জায়গা ছিল রাস্তার পাশে, তো আমরা এখানে দাঁড়িয়ে একটু ফটোশ্যুট করে নিলাম। আমাদের resort থেকে সাত মিনিট গাড়ি করে গেলেই konglak_pahar। এখান থেকে কংলাকের চূড়ায় আমরা ট্রেকিং করব। তো এখানে কিছু বাঁশের লাঠি বিক্রি করতেছিল, এই লাঠি নিয়ে কংলাকে পাহাড়ে উঠতে হবে। আর এই লাঠির ভাড়া ছিল দশ টাকা করে। কংলাক থেকে ফেরার পথে ওনাদের কাছে লাঠিগুলো আবার রিটার্ন করে দেওয়া লাগবে।
খুব কষ্ট, এখনই হাঁপাই গেছি আমি।
এটা হচ্ছে সাজেকের সব থেকে উঁচু পাহাড়, আর এই পাহাড়ের গায়ে কঙ্কালের মতো দেখতে একদম খোদাই করার কারণে এই পাহাড়ের নামকরণ করা হয়েছে konglak_pahar। নিচে থেকে কংলাক পাহাড়ে উঠতে আমাদের প্রায় দশ মিনিট মতো লেগেছে। আমরা এখন চলে এসেছি কংলাক পাহাড়ের চূড়ায়। এখান থেকে সূর্যাস্তটা দেখবো আজকে। আর এটা হচ্ছে মূলত কংলাক পাড়া। এখানে বিভিন্ন কটেজও আছে, চাইলে আপনারা এখানে স্টে করতে পারবেন। আর ওই দিকটা হচ্ছে আদিবাসীদের বসবাস। এখানে বিভিন্ন টাইপের দোকানও আছে।
পেঁপে কত করে?
আমরা এখান থেকে পাহাড়ি পেঁপে খেলাম।
পিস কেটে কেটে
পিস দশ টাকা অনলি।
মজা।
আর পাহাড়ি বাঁশের তৈরি বিভিন্ন ধরনের কাপ বা বিভিন্ন ধরনের অনেক জিনিসও ছিল এখানে বিক্রি করতেছিল।
এই কাপ কত করে? হ্যাঁ, তিন পিস একশো।
এইটা তো চল্লিশ টাকা নাম সহ।
কি মগে?
কত করে মগ?
আর একটু উপরে উঠলে আমরা পাবো কংলাকের সর্বোচ্চ চূড়া। এখান থেকে সূর্যাস্তটা দেখব। মাশাআল্লাহ, কত সুন্দর আল্লাহর সৃষ্টি। আর দেখতে দেখতে সূর্যটা একদমই ডুবে যাচ্ছিল। এত সুন্দর দৃশ্য দেখে মনটা একদম ভরে গেছে। এখানে একটা চা কফির দোকান ছিল, আর এখানে সাথে উপরে ফ্রিজও ছিল। আমাদের উঠতে এত কষ্ট হচ্ছিল, এনারা এত কষ্ট করে কেমনে এত জিনিসপত্র উপরে, আসলে অবাক লাগে।
আপনি খেয়ে দেখেন, সে মজা হবে। আমরা চা বানাইলে মজা ছাড়া হাত দিবে না।
আমরা এখান থেকে ব্যাম্বো চা নিয়েছিলাম।
চিনি আগে দিয়ে নিলাম।
হুম
গুঁড়া দুধ
হুম ভালো এটা।
বা এখানে ফ্রিজও আছে। আমার কাছে তো মজা লাগছে।
ভিউ সাথে চা।
ভিউ সাথে চা, ভিউ সাথে ডবল চা দাও।
এখন অনেক সন্ধ্যা হয়ে গিয়েছে, আমরা এখন কংলাক থেকে নিচে নেমে পড়ব। আর এই কংলাক পাহাড়ের নিচেও অনেক দোকান ছিল। তারপর সামনে একটু যেতেই হচ্ছে হেলিপ্যাডে পৌঁছালাম। অনেক বেশি অন্ধকার থাকার কারণে হেলিপ্যাডের উপরের কোনো ভিডিও নিতে পারি নাই। তো হেলিপ্যাডের নিচের দিকে রাস্তার চারিপাশে পাহাড়ি বিভিন্ন খাবারের স্টল ছিল, তো সেখানকার খাবারগুলো আমরা ট্রাই করব একটা একটা করে। আর এটা হচ্ছে ব্যাম্বো করল বা ব্যাম্বো চিকেন টাইপের কি যেন একটা বিক্রি করতেছিল। এটার মধ্যে হচ্ছে বাঁশের বাঁশ ছিল, মানে একদম নরম সফট বাঁশের যেটা থাকে সেটা। তো ওটার মধ্যে একটু চিকেনের পোড়ও ছিল এবং এটা ফ্রাই করা ছিল। খেতে কিছুটা মজাই লাগতেছিল, একেবারে খারাপ ছিল না, ভালো ছিল।
প্রথমে চিকেনের পুরটা ভালো লাগতেছে, আর লাস্টে বাঁশ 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 তো বাঁশ। ওখানে বাঁশ খাইছি। এটা কি খাচ্ছেন আপু?
খেতে পারবা? তুমি হাতে ধরতে পারবা না।
পেঁয়াজ তো না, ডালের বড়া।
খেতে পারবা?
এটা কি মিষ্টি পিঠা?
হুম, এটা মালপোয়া,
মানে হয়তো আমার কথা মনে
বিন্নি চালের মালপোয়া।
আমি বলি কেমন?
এটা হচ্ছে পাহাড়ি আলু, এই যে এখানে আছে।
পাহাড়ি আলু।
জি, এই যে এখানে আছে, একটু খেয়ে দেখেন ভালো লাগবে।
আচ্ছা, এবার
আলুর চপ,
সফট। হ্যাঁ হ্যাঁ। আর ওটা জিলাপি।
আলুর চপ।
সাথে আরও কিছু খাবারও ট্রাই করেছি। তো আমরা এখন চলে এসেছি সাজেকের রৈলই পাড়ায়। তো একটু রাতের বেলায় হাঁটাহাঁটি করলাম।
আর রাতের বেলা সাজেকে অনেক বেশি শীত পড়তেছিল, যেটা ঢাকাতে আমরা বুঝতে পারি না যে এতটা শীত পড়বে আসলে। আর রাত দশটার সময় আমরা ডিনার করব, যার কারণে আমরা মনটানাতে চলে এসেছি। আর এখানে হচ্ছে ডিনার হিসেবে নিয়েছিলাম হচ্ছে ব্যাম্বো বিরিয়ানি। আর এই বিরিয়ানিটা ছিল একদমই পাহাড়ি দেশি মুরগি দিয়ে বানানো। ব্যাম্বো চিকেন বিরিয়ানি নিয়েছিলাম, আর সাথে নিয়েছিলাম হচ্ছে গ্রিল এবং নান নিয়েছিলাম। আর এই montana_restaurant-এর খাবার মোটামুটি অনেক ভালো ছিল। আমি বলবো যে আপনারা আসলে অবশ্যই ব্যাম্বো চিকেন বিরিয়ানি এটা ট্রাই করতে পারেন। আমার কাছে অনেক বেশি মজা লেগেছিল বিরিয়ানিটা।
আপনার ফেভারিট কুকুর চলে এসেছে।
ওয়াও, অনেকগুলো কুকুর তো।
এই যে এটা গেস্ট হাউস।
এগুলোকে পোষা না এখানকার শুধু?
আজকে আমাদের সাজেকের দ্বিতীয় দিন, আর এই সুন্দর সকালটা দেখার অপেক্ষায় ছিলাম। ভোর সাড়ে পাঁচটার সময় ঘুম থেকে উঠে পড়েছে। উঠে দেখি এত সুন্দর মেঘ, মনে হচ্ছিল বারান্দার সাথেই মেঘগুলা, আর হাত দিলেই ধরতে পারবো। আল্লাহ সবাইকে এই সৌন্দর্য উপভোগ করার তৌফিক দান করুক। আর আমি সাজেস্ট করব যারা ভ্রমণ পিপাসু আছে এবং প্রকৃতি প্রেমী, তারা অবশ্যই মাস্ট বি আপনারা সাজেকটা আসতে পারেন। পাহাড় যে কতটা সুন্দর হয় আর সাজেকের সকাল যে কতটা সুন্দর, আসলে যে আসে নাই তাদেরকে আসলে বোঝানো যাবে না যে এত সুন্দর হয় সকালটা। সাজেকে আসলে এমন সুন্দর মেঘ দেখতে হলে অবশ্যই ভোরবেলা উঠতে হবে, নইলে আপনার সাজেক আসাই বৃথা হবে। তো চলেন একসাথে sunrise দেখি আর আপনাদেরকেও দেখাই।
আর এখানে মেঘের ভিউটা আমাদের এক এক সময় এক এক রকম লাগতেছিল, মনে হচ্ছিল মেঘের ভিউ চেঞ্জ হচ্ছে একটু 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 পর পর। সকাল সকাল আমি শাড়ি পরে নিয়েছি, সাজেকে আসবো আর সকালের এই সৌন্দর্যের সাথে শাড়ি পরে ফটোশ্যুট করব না সেটা। এত সুন্দর মেঘের ভিউ দেখতে পাচ্ছি মাশাআল্লাহ। অনেকে মনে করেন শীতের শুরুতে হয়তোবা মেঘ দেখা যায় না বা মেঘের দেখা হয় না, কিন্তু আসলে এমনটা নয়। আলহামদুলিল্লাহ ভালোই মেঘের দেখা পেয়েছি। আমরা আমাদের resort থেকে বের হয়ে বাইরে থেকে মেঘের ভিউ দেখতে বের হলাম।
ওয়াও, ওই যে সামনে আমাদের কটেজ এটা, আর বাইরে এত সুন্দর ভিউ, মাশাআল্লাহ।
আমাদের resort থেকে হচ্ছে মানে আমাদের Meghpeon resort থেকে কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট ছিল। তো ব্রেকফাস্টে ছিল হচ্ছে খিচুড়ি, একটা ডিম এবং হচ্ছে চাটনি, আর সাথে চাও ছিল। এত সুন্দর ভিউ আর সাথে যদি থাকে চা তাহলে আর কিছুই লাগে না। তো বেলা বাড়ার সাথে সাথে আস্তে আস্তে মেঘগুলো মনে হচ্ছিল আমাদের থেকে একটু দূরে সরে যাচ্ছিল। সাজেক এপিসোডের নতুন কোনো ভিডিও দেখার জন্য আমাদের সাথে অবশ্যই কানেক্টেড থাকবেন আর আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সবাইকে আমাদের ভিডিও দেখার জন্য।